Hello guys, good morning, welcome back to my channel. তো আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সেটা হচ্ছে আমরা গেছিলাম পুরীতে। তো পুরী থেকে কী কী জিনিস নিয়ে এসেছি সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। একশো টাকা, এটা একশো টাকা,
তিনটে একশো টাকা। এটা
টোটাল সব ছোটো বড় মিলিয়ে কটা গামলা?
দেড়শো। আরে ভাত খাবো।
তো গাইস, আমরা মোট বারোটা গামলা কিনেছি, ছোট তিনটে আর নটা বড়।
এটা কত নিল জানো? একশো টাকা। আর এই এই ব্যাগটাও তো একশো টাকা, এই ব্যাগটায়। আর এই খাজা, গঙ্গুরামের খাজা, এটা দেখো এরকম করে ধরে।
মিষ্টি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমার একটু।
তারপর তিনটে হাড়কারানের সেটও কিনেছিলাম পুঁতির, এইগুলো নিয়েছিল তিরিশ টাকা করে। টোটাল তিনটে নিয়েছি। আর আমার মেয়ে নিয়েছে খেলনা বাটি আর এই মাছ খেলনাটা। আর এটা হলো চাল মাপার কৌটো আড়াইশো গ্রামের। তো পুরী থেকে এই কটাই জিনিস আমরা কিনে এনেছি। তো আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।